নমস্কার, আপনারা দেখছেন RUPAM TV. এবার বাংলাদেশে ঢুকবে লক্ষ লক্ষ সেনা। বাংলাদেশে যারা উৎপাত চালাচ্ছে, যে সমস্ত মৌলবাদী সংগঠন কট্টরপন্থী, তাদের বেদম প্রহার করবে এই সমস্ত সেনা। বাংলাদেশে ঢুকছে এবার খুঙ্খার সেনা। এবার বাংলাদেশে ঢুকবে লক্ষ লক্ষ সেনা। এরা আসলে শান্তি রক্ষা বাহিনী। বাংলাদেশকে শান্ত করার জন্যই এই সমস্ত সেনাবাহিনী ঢুকবে বাংলাদেশে। আসলে যে পরিস্থিতি বাংলাদেশে, হিন্দুদের ওপর অকথ্য অত্যাচার, মারধর চলছে। প্রথমে ছিল শেখ হাসিনাকে তাড়াতে হবে, এবার শেখ হাসিনা তাড়ানো হয়েছে, এবার সমস্ত হিন্দুদের তাড়ানো হবে, এরকম একটা প্রোগ্রাম নিয়েছে সে দেশের কট্টরপন্থীরা। সেই উদ্দেশ্য সাধন করার জন্য প্রতিনিয়ত হিন্দুদের ওপর অত্যাচার, হিন্দু মেয়েদের ওপর অত্যাচার, হিন্দু দেখলেই মারধর, দোকানপাট লুট সব চলছে। তো এরকম একটা পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বললেন, ভারত সরকারের উচিত রাষ্ট্রপুঞ্জের সঙ্গে কথা বলে বাংলাদেশে শান্তিরক্ষা বাহিনী পাঠানোর ব্যবস্থা করা উচিত। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বাংলাদেশে একদল সেনাবাহিনী পাঠানো হোক, যারা বাংলাদেশটাকে শান্ত করবে। তো যাই হোক, শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশে কবে যাবে বা মোদি কি ব্যবস্থা নেবে সেটা সময় বলবে। তবে একটা জিনিস ঠিক, বাংলাদেশকে কিন্তু উচিত শিক্ষা দেবে ভারত সময় মতো।